ঋণের দায়ে কৃষক মরে শূন্য তাদের হাত নিরক্ষরতার অন্ধকারে কত কোটির ভিড় নোবেল এনে গর্ব করি উচ্চ করেছি চিকিৎসার অন্ধকারে দরিদ্র জনের কাছে ধনীর জন্য চিকিৎসালয় প্রাসাদ সম আছে বন্দে মাতারাম জয় ধ্বনি হৃদয় জুড়ে বাজে ত্রিরঙ্গাতে মাতৃভূমি স্বর্গভূমি সাজে প্রধান দিবস প্রধানমন্ত্রী দিবস মোরা শপথ করি আজ জীবন দিয়ে রক্ষা করব ভারত মাতার মত নমস্কার বাহ খুব সুন্দর অনেক অনেক শুভেচ্ছা থাকলো এই কবিতা বলার জন্য